নমস্কার, আমি ডক্টর Aditya Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। আজ ২৪শে মে World Schizophrenia Day. আজকে আমরা কথা বলবো সিজোফ্রেনিয়া রোগটি নিয়ে। সিজোফ্রেনিয়া রোগটি আমাদের সাইকিয়াট্রিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞদের কাছেও খুবই জটিল এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে আমরা মোটামুটিভাবে ধরে নিই যে 1% পপুলেশন, তার মধ্যে সিজোফ্রেনিয়া রোগটি থাকে। এবং যদি আমরা ভারতবর্ষের হিসাব দেখি তাহলে 2005 থেকে 2016 সাল অবধি যে স্টাডিগুলো হয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে ভারতে প্রায় 0.4% লোকজনের সিজোফ্রেনিয়া রয়েছে। তার সংখ্যাটা কিন্তু প্রায় 40 থেকে 50 লাখের কাছাকাছি। তার মানে ভাবুন যে 40 থেকে 50 লাখ লোক সিজোফ্রেনিয়া আক্রান্ত মানে শুধু একটি লোক নয়, তার সাথে জড়িয়ে আছে গোটা পরিবার। এবার সিজোফ্রেনিয়া হওয়া মানে কি সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেল, সারা জীবনের জন্য সে আর কিছু করতে পারবে না? এরমটা কিন্তু একেবারেই নয়। আজকের মডার্ন সাইকিয়াট্রিতে কিন্তু এই সিজোফ্রেনিয়া রোগীদের জন্য অনেক ওষুধের ব্যবহার রয়েছে, অনেক থেরাপির ব্যবহার রয়েছে, যা দিয়ে আমরাও দেখেছি পরবর্তীকালে যদি অনেক উপযুক্ত সময়ে পর্যাপ্ত কিছুদিন ধরে ওষুধগুলো যদি চালানো যায় তাহলে কিন্তু সে একেবারেই সুস্থ হয়ে স্বাভাবিক কাজকর্মে ফিরে আসতে পারে। এবার সিজোফ্রেনিয়া কখন আমরা বলি? সিজোফ্রেনিয়ার জন্য কিছু পার্টিকুলার আমাদের মানসিক সমস্যা তৈরি হয়, যেমন আমরা বলি ডিলিউশন, অর্থাৎ কিনা একটা ভ্রান্ত ধারণা যার কোনো বাস্তবিক অস্তিত্ব নেই, একটা অকারণ সন্দেহ তার কাছের লোকের প্রতি, তার পরিবারের লোকজনের প্রতি, তার আশেপাশের লোকজনের প্রতি। আমরা একটা কথা বলি হ্যালুসিনেশন, অর্থাৎ কিনা কোনো উদ্দীপনা ছাড়াই সে একটা কোনো জিনিস সেন্স করছে, পারসেপশন হচ্ছে তার, আশেপাশে কেউ কিছু নেই, হঠাৎ করে সে কারো আওয়াজ শুনতে পাচ্ছে। এই দুটো জিনিস যদি অনেক দিন ধরে থাকে, তাও মোটামুটি 1 মাসের বেশি, 6 মাসের বেশি, এবং সেটা পারসিস্টিং প্যাটার্ন, মানে সারাক্ষণই প্রায় ডমিনেটিং ওয়েতে তার কাছে রয়ে যাচ্ছে, এবং এই সমস্ত কারণে তার ব্যবহারগত, তার আচরণগত একটা সমস্যা তৈরি হচ্ছে, যে কারণে সে যে প্রোডাক্টিভ লাইফ লিড করতে পারছে না, মানে তার কাজের জায়গায় অসুবিধা হতে পারে, সে যদি ছোট থাকে তার পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তার অনেক সময় আমরা দেখেছি একটা বড় ধরনের মানুষদের, এই ধরনের মানুষদের একটা সোশ্যাল উইথড্রল আমরা বলি, সেটা অবধি হতে পারে। অর্থাৎ এই সমস্যাগুলো যদি কারো তৈরি হয় তাহলে তার প্রিয়জন যারা রয়েছেন, তার কাছের লোকজন যারা রয়েছেন, তারা যেন অবশ্যই পেশাদার কোনো মনোবিদ বা মনোরোগ বিশেষজ্ঞের কাছে তৎক্ষণাৎ নিয়ে যান। যত তাড়াতাড়ি এই সিজোফ্রেনিয়ার চিকিৎসা শুরু করা যাবে তত তাড়াতাড়ি সে কিন্তু ধীরে ধীরে তার কর্মজীবনে ফিরে যেতে পারবে। যে সমস্যাটার কথা আজকে বলতেই হয় যে সিজোফ্রেনিয়া রোগীদের কিন্তু আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে এখনও অবধি খুব বাজে রকমভাবে দেখা হয়, খুব বাজে রকমভাবে সেই অর্থে বলতে গেলে ট্রিট করা হয়। তাকে আমরা বদ্ধ পাগল বলে দূরে সরিয়ে দিচ্ছি, তাকে আমরা একদম ঘরের একটা কোণে ফেলে রাখছি, তার কথাবার্তার আমরা কোনো দাম দিচ্ছি না। এই জায়গাগুলো যত বেশি হবে তার রোগ কিন্তু আরও তত বেশি রেজিস্ট্যান্ট হতে থাকবে। সে যত বেশি আমাদের হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে আসতে থাকবে, যত বেশি সে রেগুলারলি আমাদের ওষুধগুলো খাবে, যত বেশি আমাদের থেরাপির মধ্যে থাকবে, তত কিন্তু তার রিকভারি বা পুনরায় আগের অবস্থায় ফিরে আসার যে জায়গাটা সেটা তার ভালো রকমভাবে তৈরি হবে। তাই এই ধরনের মানুষদের কোনো রকমভাবে বৈষম্য করা যাবে না। করলেও কিন্তু আজকালকার দিনে 2017-তে যে মেন্টাল হেলথ কেয়ার অ্যাক্ট এসেছে, সেই অনুযায়ী কিন্তু যে মানুষ করবেন তার কিন্তু শাস্তি হতে পারে। সে কিন্তু গিয়ে কমপ্লেন করতে পারে পুলিশ স্টেশনে যে আমি মেন্টাল ডিসঅর্ডারে ভুগছি, মেন্টাল ইলনেসে আক্রান্ত, আমার সাথে এরকম বিরূপ ব্যবহার করা হচ্ছে। এই সুবিধাগুলো কিন্তু আজকে আমাদের স্টেট আমাদেরকে প্রোভাইড করছে। সেই জায়গা থেকে আজকেও যদি সোসাইটিতে কোনো মানুষ যদি তাদের সাথে এই ধরনের ভৎসনা করেন, তাদের প্রতি যদি বাজে ব্যবহার করেন, সে কিন্তু আজকে তার বিরুদ্ধে অ্যাকশন অবধি নিতে পারে। সবশেষে যে কথাটা বলার, সিজোফ্রেনিয়া কিন্তু একদমই একটা ট্রিটেবল কন্ডিশন, ট্রিটেবল রোগ। প্রথম থেকেই, আর্লি এজ থেকেই যদি তার চিকিৎসাগুলো শুরু করা যায়, তাকে যদি ড্রাগ দেওয়া যায়, ওষুধ দেওয়া যায়, তাকে যদি থেরাপির মধ্যে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু তার সম্পূর্ণ রিকভারি সম্ভব। তাই এই ধরনের মানুষকে দূরে সরিয়ে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব পেশাদার মনোবিদ বা পেশাদার মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান এবং তাদের চিকিৎসার মধ্যে নিয়ে আসুন, কারণ একটা সুস্থ স্বাভাবিক জীবন সবাই কিন্তু ডিজার্ভ করে। ধন্যবাদ।